আমি দুই পরে এই তাসাউদ পরে দাঁড়াবো সেই ক্ষেত্রে আমার হয়ে যায় যে তাসাউদ পরে দূরত পড়তেছি এরকম অবস্থা আমার মনে পড়ে যায় আমি তো তাসাউদ পরে দরকার তো এমত অবস্থা আমি কি দূরতটা শেষ করে দাঁড়াবো না এই সরাসরি তৎক্ষণাৎ দাঁড়িয়ে যাব এটা এটা আর কি প্রশ্নটা আর এখানে পড়তে অতিরিক্ত পড়তে শুরু করে দিয়েছেন এটাই জি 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 সাহেব জি জি প্রথম তাসাউদ তো এই ক্ষেত্রে আর অধিকাংশ অলামার বলছেন যে এটা দূরত পড়ার জায়গা নয় এটা নয় পড়ার জায়গা না এটা সাহত পড়ার জায়গা তাহলে তাদের কাছে সেখানে স্টপ করে দিই উঠে যেতে হবে কিন্তু প্রয়োজন নেই আপনি দোয়াটা কমপ্লিট করেন রসুল্লা সাল্লামের জন্য দোয়া করছেন হ্যাঁ ফেরসা আপনার জন্য দোয়া আল্লাহ কালামেছিলেন তোমাকে আল্লাহ এরকমই দান করুক জি আল্লাহ